সুপ্রিয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের যেই প্রত্যাশিত গণবিজ্ঞপ্তি কিংবা স্পট এডমিশন যাই বলো না কেন সেটি কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে এবং সকল ইউনিটের এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট সকল ইউনিটের গণবিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা এতদিন ধরে আসলে ওয়েটিংয়ে থেকে থেকে নিজের ধৈর্যের পরীক্ষা দিয়ে দিতে ক্লান্ত হয়ে গিয়েছো, তোমাদের জন্য আসলে খুবই স্বস্তির একটি ব্যাপার এটি। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো যে রাজশাহী ইউনিভার্সিটির কোন কোন ইউনিটে আসলে কোন কোন সাবজেক্টে গণবিজ্ঞপ্তি দিয়েছে। তা আমরা যদি এই এই ইউনিটের অর্থাৎ কলা, আইন, সামাজিক বিজ্ঞান ও চারুকলা অনুষদ এবং পাশাপাশি শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের যেই নোটিশটি আছে সেটির দিকে যদি একটু লক্ষ্য করি, তো এখানে খুব স্পষ্টভাবেই বলা আছে যে কোন কোন সেক্ষেত্রে ডিপার্টমেন্টে আসন ফাঁকা আছে। তোমরা দেখতে পাচ্ছ যে ফার্সি ভাষা সাহিত্য, তারপর হচ্ছে সংস্কৃত, উর্দু বিভাগে কিছু সংখ্যক আসন ফাঁকা আছে। তার মানে তোমরা যদি এই ডিপার্টমেন্টগুলোতে ভর্তি হতে ইচ্ছুক এরকম থেকে থাকো, তাহলেই কেবল তোমরা সেক্ষেত্রে সরাসরি গিয়ে তোমাদের আবেদন কিংবা যে প্রবেশপত্র জমা দেওয়ার কথা বলা আছে সেটি সম্পূর্ণ করবা, ঠিক আছে? অবশ্যই তার আগে সাবজেক্ট দেখে যেও। অনেকেই হয়তো ভাববা যে গণবিজ্ঞপ্তি দিয়েছে, হয়তো ভালো সাবজেক্ট কিংবা একটু মধ্যম মানের সাবজেক্টেও হয়তো আসন ফাঁকা আছে। সেটি ভাবার কোনো কারণ নেই, তারা কিন্তু খুবই স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে আসলে কোন কোন বিভাগে সাবজেক্ট দেওয়া হবে কিংবা আসন ফাঁকা আছে। তো এই আসনগুলোর বিপরীতে তোমাদেরকে আসলে কল করা হবে। তো সেক্ষেত্রে তোমরা যারা এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তার মানে তোমরা যারা পাশ করেছো, তোমাদের তোমরা আসলে এই এডমিট কার্ড দিয়ে জমা দিয়ে তোমরা সাবজেক্ট পেতে পারবা। তার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা যারা subject choice form fill up করেছো, মানে কেবলমাত্র তারাই সাবজেক্ট পাবা পরবর্তীতে, ঠিক আছে? এবং যারা ইতোমধ্যে কোনো সাবজেক্ট পাওনি, ঠিক আছে। আচ্ছা, তিনটা বিষয় এখানে, সেটা হচ্ছে তোমরা যারা এমসিকিউ পরীক্ষায় পাশ করেছো, এবং সেকেন্ড বিষয় হচ্ছে তোমরা যারা সাবজেক্ট চয়েস দিয়েছো, এবং থার্ড বিষয় হচ্ছে তোমরা যারা ইতোমধ্যেই কোনো সাবজেক্ট পাওনি, তারা তোমরা এই ইউনিটের যেই চিফ কোঅর্ডিনেটর অফিস আছে, তোমরা নয় আগস্ট শনিবার সকাল দশটা থেকে বিকেল চারটা এবং দশই আগস্ট রবিবার সকাল নয়টা থেকে দুপুর একটার মধ্যে সশরীরে উপস্থিত থেকে সেই নির্ধারিত অনুষদ অফিসে তোমাদের যে এডমিট কার্ড ছিল, যেখানে তোমাদের গার্ডে যে দায়িত্বরত শিক্ষক ছিলেন তার স্বাক্ষরিত যে এডমিট কার্ড, সেগুলো জমা দেওয়ার কথা বলা হয়েছে।
ঠিক আছে? শুধুমাত্র তারাই সাবজেক্ট পাবা যারা তোমরা এডমিট কার্ড জমা দেবা নির্ধারিত সময় বা নির্ধারিত তারিখে। তারপরে তোমাদের নয় দশ তারিখে যেই এডমিট কার্ড জমা দিয়ে আসবে যারা, তাদের মধ্য থেকে এগারোই আগস্ট তারিখ অর্থাৎ সেক্ষেত্রে সোমবার তোমাদের মেরিট লিস্ট পরবর্তীতে প্রকাশ করা হবে। এবং যারা সাবজেক্ট পাবে নতুন করে তারা তোমরা বারোই আগস্ট দুই হাজার পঁচিশ অর্থাৎ তারপর দিনই সকাল নটা থেকে বিকেল দুইটার মধ্যে তোমাদের কল অনুষদের ডিন অফিসে গিয়ে উপস্থিত থেকে তোমাদের ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো তোমরা জানো, হয়তো ইতিমধ্যেই জানো, ঠিক আছে? তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের certificate, registration card, marksheet, তারপরে হচ্ছে তোমাদের এডমিট কার্ড, ঠিক আছে? তুমি যে সাবজেক্ট পেয়েছো সেই অনলাইন আবেদন ফর্ম, তো এই জিনিসগুলো নিয়ে তোমরা সেক্ষেত্রে ভর্তি হতে পারবা। আচ্ছা, তো এই তো গেল আমাদের এই ইউনিটের যে গণবিজ্ঞপ্তির বা স্পট এডমিশনের নোটিশ। আমরা তারপরে দেখব বি ইউনিটের। তোমরা যেমনটি দেখতে পাচ্ছ এখানে বি ইউনিট অর্থাৎ বিজনেস স্টাডিজ অনুষদ এবং আইবি এর এখানেও একই রকম ভাবে কিছু নির্দিষ্ট ডিপার্টমেন্টে আসন ফাঁকা আছে, যেমন ট্যুরিজম এবং হসপিটালিটি ম্যানেজমেন্টে। আচ্ছা, আমি একটু পেন ইউজ করি। কিছু tourism and hospitality management, banking and insurance বিভাগে কিছু আসন ফাঁকা আছে। কয়টি আসন ফাঁকা আছে সেই ব্যাপারে স্পষ্টতর কিছু বলে নেই। তার মানে তোমাদের আসল গণবিজ্ঞপ্তি যেহেতু কল করেছে, তার মানে মোটামুটি কিছু আসন ফাঁকা আছে বলা যায়। তো তোমাদের ক্ষেত্রে একই রকম ভাবে নির্দেশনা, সেটি হচ্ছে তোমরা যারা এমসিকিউ পরীক্ষায় পাশ করেছো এবং সেই সাথে তোমরা যারা সাবজেক্ট চয়েস দিয়েছো এবং যারা ইতিমধ্যেই কোনো সাবজেক্ট পাওনি, শুধুমাত্র তাদের আবেদন গ্রহণ করা হবে, ঠিক আছে? আবেদন করতে তাহলে কি করতে হবে, তোমরা এই যে বি ইউনিটের চিফ কোঅর্ডিনেটর অফিসে চলে যাবা, ডিনস কমপ্লেক্স ভবনে, নয় আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত, এবং একই রকমভাবে দশ আগস্ট রবিবার সকাল নটা থেকে দুপুর একটার মধ্যে তোমাদের যে এডমিট কার্ড আছে সেটি জমা দিয়ে আসবা। এবং তোমরা যারা এডমিট কার্ড জমা দিয়ে আসবা তাদের মধ্যে থেকেই পরবর্তীতে এগারোই আগস্ট তারিখ সেক্ষেত্রে মেরিট লিস্ট প্রকাশ করা হবে এবং পরবর্তীতে বারোই আগস্ট তারিখ, তার মানে এর পর দিনই তোমাদের সকাল নয়টা থেকে দুপুর দুইটার মধ্যে নির্ধারিত যে ডিন অফিস আছে সেখানে গিয়ে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে বলা হয়েছে। আচ্ছা, তো এইবার আমরা দেখলাম বি ইউনিটের অর্থাৎ বিজনেস স্টাডিজ অনুষদের। এখন আমরা দেখব সর্বশেষ সি ইউনিটের যে গণবিজ্ঞপ্তি দিয়েছে সেটি।
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সি ইউনিট অর্থাৎ বিজ্ঞান অনুষদ, যেখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছ, তো তোমাদেরও আসলে একই রকম ভাবে এখানে কিছু ডিপার্টমেন্টে আসন ফাঁকা আছে, যেমন population science and human resource development, তারপর হচ্ছে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট, তারপরে আচ্ছা আমি একটা পেন ইউজ করি, তারপরে তোমার মনোবিজ্ঞান, ভূতত্ত্ব, খনিবিদ্যা বিভাগে কিছু সংখ্যক আসন ফাঁকা আছে। এবং সেখানে তোমরা যারা এমসিকিউ পরীক্ষায় পাশ করেছো, subject choice form fill up করেছো এবং ইতিমধ্যে যারা কোনো সাবজেক্ট পাওনি, তোমাদের আগামী নয় আগস্ট এবং দশই আগস্ট তারিখ একটি নির্ধারিত সময়, অর্থাৎ নয় আগস্ট সকাল দশটা থেকে বিকেল চারটা, দশই আগস্ট রবিবার সকাল নটা থেকে দুপুর একটার মধ্যে তোমাদের যে এডমিট কার্ড আছে সেটি নিয়ে তোমরা জমা দিয়ে আসবা, ঠিক আছে? এই সি ইউনিটের যেই চিফ কোঅর্ডিনেটর অফিস আছে জীববিজ্ঞান অনুষদে, সেটি তোমরা সেখানে গিয়ে তোমাদের এই এডমিট কার্ডগুলো তোমরা সাবমিট করে আসবা। তো যারাই সাবমিট করবা তাদের মধ্যে থেকে এগারোই আগস্ট তারিখ মেরিট লিস্ট প্রকাশ করা হবে এবং বারোই আগস্ট তোমাদের ভর্তি প্রক্রিয়া বা ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে বলা হয়েছে। তো ভাইয়া যারা একটু যাবা ভেবেচিন্তে যাইও, ঠিক আছে? এখানে বলেই দেওয়া আছে আসলে কোন কোন সাবজেক্টে আসন ফাঁকা আছে। তো তুমি যদি এর থেকে ভালো কোনো সাবজেক্টে অন্য কোনো ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে থাকো ইতোমধ্যেই, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে সেক্ষেত্রে তুমি ওই ইউনিভার্সিটিতে থাকো। আর তুমি যদি উত্তরবঙ্গের কোনো জেলার সেক্ষেত্রে বা বিভাগের শিক্ষার্থী হয়ে থাকো, তাহলে আমি বলবো তুমি রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারো। আর যদি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিংবা দক্ষিণ পূর্বাঞ্চলে তোমার বাসা হয়ে থাকে, তাহলে তুমি যদি গুচ্ছে তোমার রিজিওনাল কোনো ইউনিভার্সিটিতে সাবজেক্ট পেয়ে থাকো, তাহলে আমি বলবো কষ্ট করে আসলে এত দূর যাওয়ার প্রয়োজন নেই। তোমরা তোমাদের পছন্দের যে বিষয়, পছন্দের যে বিশ্ববিদ্যালয় যেটাতে এখন আছো সেখানেই তোমরা ভর্তি থাকো। আর যারা ইতিমধ্যে কোথাও কোনো সাবজেক্ট পাওনি তাদেরকে আমি বলবো তোমরা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দেখার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশের যেই প্রান্তেই হোক একটি বিশ্ববিদ্যালয় তোমার প্রয়োজন, একটা পরিচয় তোমার প্রয়োজন, সে পরিচয়ের পিছনে তোমরা দৌড়াও এবং তোমরা নয় এবং দশ আগস্ট যেই নির্দেশনা দেওয়া হয়েছে সেই নির্দেশনা মোতাবেক তোমাদের এডমিট কার্ড রাজশাহী ইউনিভার্সিটি তোমরা সাবমিট করে আসো। এবং পরবর্তীতে তোমাদের ভর্তি কার্যক্রম নিয়ে ইতিমধ্যেই বলেছি। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো ভাইয়া, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। পরবর্তীতে রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি প্রক্রিয়া নিয়ে আমরা সবার আগে তোমাদেরকে আপডেট জানিয়ে দেব। এই হচ্ছে আজকের এই ভিডিও। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবা, এবং আমাদের একটি টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানেও তোমরা কানেক্টেড হয়ে সেক্ষেত্রে আমাদেরকে প্রশ্ন করতে পারো, আমাদের ফেসবুক পেজ আছে, পেজের মাধ্যমে আমাদেরকে রিচ করতে পারো, আমাদের ফেসবুক গ্রুপ আছে, সব কিছুর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবা, সেখান থেকে তোমরা যুক্ত হয়ে আমাদেরকে রিচ করতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং অবশ্যই যারা যাবা এডমিট কার্ড সাথে নিয়ে যাবা, এডমিট কার্ড সাথে নিয়ে যাবা, বারবার বলছি, কারণ এটি তোমার মেইন ডকুমেন্টস। তুমি যে ভর্তি পরীক্ষা দিয়েছো রাজশাহী ইউনিভার্সিটিতে, এটার একমাত্র ডকুমেন্টস হচ্ছে তোমার এডমিট কার্ড, এবং তুমি যে সাবজেক্ট চয়েস দিয়েছো সেই সাবজেক্ট চয়েস ফর্ম হচ্ছে তোমার একমাত্র প্রমাণ, ঠিক আছে? এবং অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে যাবা, পরে গিয়ে কিন্তু ভাইয়া সেক্ষেত্রে এই সুযোগটি হাতছাড়া হয়ে যাবে তোমার। সো অবশ্যই সময়ের প্রতি সচেতন থাকবা এবং সাবধানে যাও, এটা হচ্ছে প্রত্যাশা। সকলে ভালো থাকো, তোমাদের মনের আশা স্বপ্ন পূরণ হোক এই কামনা ব্যক্ত করে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ সবাইকে।